এখানে একটা ঘটনা ঘটে গেছে, আমরা নৌকা ভাড়া করছিলাম 150 টাকায়।
150 টাকা।
কথা হইতেছে ওই পার থেকে ওই যে হিজল গাছ দেখা যায় ওই দূরে, ওই দূরে, ওইটা ঘুরে নিয়ে আসবে চুক্তি, ঠিক আছে? কোনো ঘন্টা হিসাব না কিছু না। যার সুযোগে এই ভাইজান বইটা বাদ দিয়ে ডাইরেক্ট ইয়া লম্বা একটা বাস নিয়ে এমন ধাক্কা দিতেছে,
নকি লাগাইছে।
আমরা মনে হয় স্পিড বোটে উঠলাম। ভাই আমরা তো নৌকায় উঠছিলাম, আমাদের একটা হিসাব নিকাশ আছে তো ভাই। এখন তো পুরো লস হয়ে গেল, মনে হচ্ছে 10 মিনিটে খ্যাপ শেষ হয়ে যাবে।
10 মিনিটে টাচ অ্যান্ড ব্যাক করে চলে আসবে।
Loss project.
এইটা তো ভাবি নাই, এইভাবে তো কেউ চিন্তা করি না। এই তোমার বাসটা কি ছিল নৌকায় আসলে তখন, নাকি লুকায় রাখছিলে কোথাও?
ছিল ছিল নিচে
নিচে ছিল, দেখা যায় নাই।
পানিতে থাকে আর।
দেখছো, এইটাই তো বুঝি না। আমি তো ভাবছি বইটা দিয়ে আর কতক্ষণই বা নিয়ে আসতে পারবে, 1 ঘন্টা তো লাগবেই। ভাই একটু আসতে নাও, আসতে নাও, তাড়াহুড়া কি আছে ভাই, কাস্টমার উঠবে না এখন আর সন্ধ্যা হয়ে গেলে।
যদি ভাই যাওয়ার সময় কটা শর্ট নিয়েন, ঠিক আছে?
মারবে না।